যে যে একশো পিস পেন নিবো হেলে পাঁচ পিস প্যান্ট ফ্রি ভাই, মাত্র একশো দশ টাকা।
ভাই
জিন্স গ্যাবারিং সব প্যান্ট সাতাশ থেকে ছত্রিশ কমর ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই। দেখেন শার্টটা দেখেন, পাঞ্জাবি লাগাইছি ভাই, দামাক অফার সব মাত্র চল্লিশ টাকা ভাই। দশটা বান্ডি দশটা কালার আছে ভাই, ঠিক আছে?
হুম,
যা লাগাইছে সব একশো দশই দিবা।
আপনি যেরকম আমাকে খুলে দেখাইছেন প্রত্যেকটা মাল কি এভাবে খুলে খুলে দেখে নিতে পারবে?
অবশ্যই ভাই, যত পিস লাগে হাজার পিস লাগে দেন যাবো, কোনো সমস্যা নেই। যারা সরাসরি আসবে বাইরে খুললা খুললা দেখবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
হুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আকাশ ভাইয়া।
আকাশ ভাই।
জি ভাই,
আচ্ছা আকাশ ভাই, আপনার কাছে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে প্যান্ট শার্ট, ঠিক আছে ভাই, সব আপনি লটের মাল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
একটা প্যান্ট আপনার আমি খুললা দেখাই, ঠিক আছে ভাই। এটা কোনো মার্কেটে কিনতে গেলে আপনি নিম্ন চার পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে ভাই। আমি মাত্র দিচ্ছি আপনি একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা ভাই, দশ, মাত্র একশো দশ, ঠিক আছে ভাই, মাত্র একশো দশ টাকা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? একশো? এই প্যান্টটা? আচ্ছা, আপনি যেরকম আমাকে খুলে দেখাইছেন প্রত্যেকটা মাল কি এভাবে খুলে খুলে দেখে নিতে পারবে?
অবশ্যই ভাই, যারা যারা সরাসরি আসবে বাইরে খুললা খুললা দেখবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা, তারপরে নেক্সট আরো কিছু খুলেন দেখি।
এই যে দেখেন আর প্যান্ট, প্যানের কালেকশন শেষ নেই ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম
যত পিস লাগে হাজার পিস লাগে দেন যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
সিরা ফাড়ার স্টাইল, এটা খামসি স্টাইল, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ।
হুম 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 এগুলো এগুলো বাজারে বিক্রি করবে কত?
এইটা বাজারে বিক্রি আপনার নিম্ন তিনশো চারশো আড়াইশো টাকা বেচুক ভাই, ঠিক আছে। আমার থেকে একশো দশ টাকা গেলে সে আড়াইশো টাকা বেচলে কিন্তু ভাই তার এই দেড়শো টাকা লাভ হইতেছে, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা,
আরো দেখেন সিরা ফাড়া স্টাইল দিকে দেখাই, প্যানের শেষ নেই ভাই, প্যানের মডেলের শেষ নেই ভাই, কত পিস লাগবে তার, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে মাল দেখছেন, সিরা ফাড়া স্টাইল, মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ, ঠিক আছে ভাই, দামাকা অফার ভাই এটা,
বাবারে, একশো দশ টাকা। যে কোনো প্যান্ট নেই একশো দশ টাকা ভাই,
মাত্র একশো দশ টাকা। জিন্স গ্যাবারিং সব প্যান্ট, এর পিছিয়ে দেখেন ভাই সব প্যান্ট এই দিবা, এই সব এক সব প্যান্ট, এটি সব প্যান্ট ভাই, মাত্র একশো দশ টাকা ইনশাল্লাহ ভাই, সবসময় পাইবেন, বারো মাস পাইবেন ইজি, ঠিক আছে ভাই।
প্যান্ট এগুলো সব। হ্যাঁ আচ্ছা, এগুলো কি সব সময় আপনার কাছে পাওয়া যায়? আমরা এই যে দেখি গুলিস্তানে বিভিন্ন রকম মার্কেট করে ফেলছে একবার রাস্তাকে, ঠিক আছে, ওখানে দেখা গেছে আড়াইশো তিনশো পাঁচশো টাকা করে প্যান্ট বিক্রি করতেছে, ঠিক আছে।
জি ভাই জি, জি ভাই জি জি, এডিটে আমার আঙ্গ হেঙ্গন লিয়া অর্ডার লিয়া আমাকে তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করে, ঠিক আছে ভাই, ফুটে হালাইয়া।
আচ্ছা, ফুটে।
জি ভাই
আচ্ছা, আমি যেহেতু জানি যে আপনাদের কাছে নাকি আরো দামি মালও পাওয়া যায়।
অবশ্যই ভাই, সবই আছে ভাইয়া।
হ্যাঁ
আমার মাল আমার আজকাল নাই, কালকা মালটা নামবো, ঠিক আছে ভাইয়া। যারা আসতে পারে, যারা সরাসরি আসবে আমি দেখাবো, সমস্যা নাই, ভিডিও কলে দেখাবো, ঠিক আছে ভাইয়া।
হুম আচ্ছা, আরো কিছু মাল দেখেন আমাদের।
এই যে প্যান্ট দেখেন আপনি, এটি মাত্র একশো দশ টাকা করে দিচ্ছে, মাত্র ভাই একশো দশ, দামাকা অফার ভাই, মাত্র একশো দশ, ঠিক আছে ভাই, দশ, মাত্র একশো দশ টাকা ভাই।
হুম হুম একশো দশ টাকা। এটা কি আসলে এরকম দাম পাবে?
স্টিচ ভাই, স্টিচ ভাই হবে, পাইবো না মানে ভাই হাজার হাজার পিস মাল আকাল না ভাই, ঠিক আছে ভাই, হাজার হাজার পিস আছে ভাই, পিস।
আচ্ছা, হাজার হাজার পিস হবে।
জি ভাই,
আচ্ছা, তাইলে আমার কথা হলো আকাশ ভাই আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, মানুষ যাচাই করতে পারে, মাল নেক বা না নেক, ফোন দিলে বিরক্ত হবে না তো?
জি ভাই, জি জি জি, না লোক না না না, কোনো বিরক্ত হবে না, বাইরে আসবে দেখবে, খুইলা মুইলা দেখবে, তারপর যদি পছন্দ তারা বাইরে লবে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনার যেহেতু লট বললেন, এখন আমার কথা হলো একজন কাস্টমারও যে কেউ, ঠিক আছে, স্যাম্পল হিসাবেও আপনার কাছে এসে দশ পিস মাল নিতে পারে।
জি ভাই, জি জি
কেউ যদি বলে যে mainul ভাই ভিডিও দেখে আসছি, আমি ভাই দশ পিস স্যাম্পল নিতে চাই, ঠিক আছে, যদি এক সাইজ চায়, এক সাইজে দেওয়া সম্ভব?
জি ভাই, জি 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 ভাই, জি জি জি, সব অসম্ভব সম্ভব ভাই, সম্ভব মানে সব সম্ভব আমার কাছে দিয়ে আছে, ঠিক আছে ভাই, সব সম্ভব।
সব সম্ভব। মানে দশ পিস প্যান্ট দাম আইব কত?
দশ পিস দিব।
এগারোশো টাকা।
জি ভাই জি, দশ পিস এগারোশো টাকা।
দশ পিসের দাম এগারোশো, এগারোশো টাকার মাল চাইলেও নিবেন।
জি ভাই, যে যে একশো পিস পেন নিবো হ্যাঁ লেগা পাঁচ পিস পেন ফ্রি ভাই, শুধু আপনার লেগা ভাই, নিলে পাঁচ পিস আমার ফ্রি।
একশো পিস প্যান্ট নিলে আবার পাঁচ পিস ফ্রি, মাশাল্লাহ।
আপনার চ্যানেলে যে সাবস্ক্রাইব করবো, যে শেয়ার করবো, তার জন্য একশো পিস নিলে পাঁচ পিস ফ্রি ভাই, ঠিক আছে ভাই, পাঁচ পিস মাল ফ্রি।
আচ্ছা, আরো কিছু মাল দেখেন আমাদের। হুম ভাই, এটা না, আপনি আমার ভিতর থেকে একটা টান দেন তো, ওই যে গোলাপি কালার বা অন্য কোনো কালারে দেন, সব তো নীল কালার দেখলাম, একটু দেখি অন্য কালারে দেখি।
এটা হলো গ্যাবার্ডিং, ঠিক আছে ভাই, এটা হলো গ্যাবার্ডিং, এটা হলো গ্যাবার্ডিং আপনি মাত্র একশো দশ টাকা ভাই, দশ, মাত্র একশো দশ গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং, হ্যাঁ একশো গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং কিন্তু আরো বহুত কালার আছে, চার পাঁচটা কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি সবই বলতেছেন একশো দশ টাকায়, মানে একশো দশ টাকা ছাড়া কি আর কোনো প্যান্ট নাই আপনার কাছে?
জি ভাই, হ্যাঁ সব মাত্র একশো দশ টাকা ভাই, সব একশো দশ, যেটা লোক একশো দশ, জিন্স গ্যাবার্ডিং যা আছে এখানে পেনে শেষ নেই ভাই, ঠিক আছে ভাই।
যেটাই নেক, হ্যাঁ যে কোনো সাইজ নিলে
তার যদি আরো লাগে আমার গোটো সব আছে, সাতাশ থেকে ছত্রিশ কমর ভাই, ঠিক আছে ভাই।
আবার নি ছত্রিশ কোমর চাইলে বা চৌত্রিশ কোমর চাইলে দাম বেড়ে যাবো।
জি যার যে যে কমর লাগবো সেই কমর আমরা দিব, ঠিক আছে।
হুম,
কে ছত্রিশ না লাগে আমরা পঁয়ত্রিশ কমর দিব, যার যার কমর বেশি লাগবে ওইটাই দিব, ঠিক আছে।
যে যতটুকু যায়।
হ্যাঁ হ্যাঁ একই প্রাইস ভাই, সব এটি সব প্রাইস একশো দশ, জিন্স গ্যাবার্ডিং সব একশো দশ ভাই।
এই দাম কি একই? আচ্ছা,
পিছে যা দেখতেছেন সব কিন্তু পেজ ভাই ভাই, ঠিক আছে ভাই।
একশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, তাইলে আমাদের তো প্যান্ট দেখাইলেন, আপনি তো বললেন আপনার কাছে শার্টও আছে, আমাদের কিছু শার্ট দেখাইতে পারবেন?
হ্যাঁ ভাই, জি ভাই জি, এই যে শার্ট ভাই মাত্র ভাই চল্লিশ, মাত্র চল্লিশ টাকা ভাই, দামাক অফার ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
দেখি দেখি কিরকম কিরকম শার্ট এগুলো
এই দেখেন কালারে শেষ নেই ভাই, ঠিক আছে। এই মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ, দামাক অফার ভাই।
একটু দেখান তো আমাদের, দেখান তো দুই চারটা দেখান তো হাতে নিয়ে।
এই যে মাত্র চল্লিশ টাকা ভাই, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা ভাই।
আচ্ছা
দেখেন শার্টটা দেখেন, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকায়, হ্যাঁ আরো দুই একটা নেন দেখি।
এই যে মাত্র চল্লিশ ভাই, দেখেন শার্টের কোয়ালিটি শেষ নেই ভাই, সব খুললা খুললা সব দেখেন যাবো ভাই, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, এভাবে খুলে খুলে কি নিতে পারবে?
চল্লিশ টাকা অবশ্যই ভাই, জি জি অবশ্যই।
আপনি যেরকম দেখাচ্ছেন, হ্যাঁ এভাবে খুলে নিতে পারবে?
কাস্টমার এই দেখেন এটা মাল দেখেন ভাই, এই দেখেন ভাই,
দেখি তো, আপনি তো সব উপরে ভালোগুলি রাখছেন, একটু নিচে থেকে দেখান তো দেখি। আচ্ছা দেখি, দাঁড়ান, আমি আমি একটা টান দিই, দেখি খুলেন দেখি।
এই দেখেন ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই। দেখেন চল্লিশ টাকা কি দুমু ভাই, দেখেন ভাই চল্লিশ টাকা কি দুমু আপনি দেখেন ভাই, এই শার্টটা মাত্র চল্লিশ টাকা ভাই।
আরে বাবারে, এটাও চল্লিশ টাকায়।
জি ভাই মাত্র চল্লিশ টাকা এটা ভাই, যা আছে এই সব চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ ভাই, সব চল্লিশ, সব চল্লিশ টাকা ভাই।
এই যে উপরে যেগুলো ঝুলে রাখছেন চল্লিশ, এই যে মুখে বলতেছেন আসলে সত্যি তো এটা।
শিওর ভাই, সত্যি মানে একশো তো একশো ভাই, ঠিক আছে ভাই, একশো মাত্র চল্লিশ টাকা ভাই।
হুম, এখন এত কম দাম কেমনে ভাই আপনি এই জিনিসটা বলেন তো?
ভাই এটা হলো আপনার লটের মাল, ঠিক আছে ভাই, সেই জন্য ভাই আমরা কমে পাইলে আপনার কমে আমি দিতেছি ভাই, কথা বুঝছেন ভাই, সেই জন্য।
আচ্ছা হ্যাঁ ওকে, অনেকে আছে ভাই, অনেকের টাকা নাই, রাজমিস্ত্রি কাজ করে, বিভিন্ন রকম কাজ করে। আমরা দেখি বিভিন্ন ফুটপাতে, রেল লাইনেও আপনার ছোট্ট একটা দোকান নিয়ে একটা মাইক লাগায় রাখছে যে একশো একশো একশো।
জি ভাই জি জি, সেই মাইক লাগা, হ্যাঁ জি ভাই, একশো একশো একশো
তো আপনার এই মালগুলো কি একশো টাকা বিক্রি করতে পারবে?
ইনশাল্লাহ ভাই, হ্যাঁ একশো টাকা। সে যদি মন চায় দেড়শো দুইশো টাকা বিক্রি করতে পারবো ভাই, ঠিক আছে। লাভ কম করবেন, সেলে বেশি দিবেন, আমার যেরকম লাভ কম করি সেলে বেশি দিই, আল্লাহর রহমত আপনাকে দোয়ায়, ঠিক আছে ভাই।
হুম, তাহলে চল্লিশ টাকা কিনলে একশো টাকা বিক্রি করলে,
চল্লিশ টাকা কিনলে, চল্লিশ টাকা কিনলে আপনার একটা মালে তো দশ টাকা খরচা পড়বে, পঞ্চাশ টাকা পড়বো, পঞ্চাশ টাকা পড়লে আপনি একশো টাকা বেচেন না, আপনি আপনার পঞ্চাশ টাকা লাভ হইতেছে, আপনি একশো বিশ টাকা বেচেন, দেড়শো টাকা বেচেন, আপনি লাভ কম করেন, সেলে বেশি করেন, এটা বেচেন নিয়ম।
হুম পঞ্চাশ টাকা লাভ। হুম তাহলে পঞ্চাশ টাকা লাভ হচ্ছে তো অনায়াসে, খরচ গিয়েও।
জি ভাই,
আচ্ছা ভাইজান, আপনার কাছে যে আসবে, যারা চিনে না তারা কিভাবে আসবে?
জি ভাই। আমার এটা dhaka কেরানীগঞ্জ, dhaka কেরানীগঞ্জ নূর হোসেন মার্কেট, রোজামণি ফ্যাশন, ঠিক আছে ভাই। যারা আসবে তারা ফোন দিয়ে আসবেন ভাই, ঠিক আছে ভাই। কিনলে সবসময় আমি থানা থাকতে পারি, কিনলে আমার মাল কালেকশন করতে হয়, এক জায়গায় তো হয়, আপনি রিসিভ যদি না করতে পারি তাই আপনি যে অন্য কাছে যে একটা ধোকাবাজি হন, ঠিক আছে, পরে আমার বদলাম হইব, আমারও বদলাম আপনারও বদলাম হইব, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি না না নাম্বার ফোন দিয়ে আপনি যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে ভাইয়া।
হুম ঠিক আছে, ওকে। তো আপনার কাছে আসুক, আপনার দেখুক, তারপর নিয়ে যাক। হ্যাঁ আচ্ছা, আপনি তো এখানে অনেক আমাদের শার্ট কালেকশন দেখাইছেন, তাই না?
জি ভাই, জি জি ভাই, জি ভাই।
ঠিক আছে, তো এই পাশে এগুলো কি ভাই পাঞ্জাবির মতো দেখতে?
এটি সব হলো পাঞ্জাবি লাগাইছি ভাই, দামাক অফার সব মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ ভাই, মাত্র চল্লিশ, সব চল্লিশ টাকা ভাই, সব চল্লিশ, ঠিক আছে ভাই।
সবই এখানে যা আছে সবই চল্লিশ টাকায়। আচ্ছা ওকে, তো আসলে তো এই চল্লিশ টাকা থাকবে না, আবার আসলে দাম বেড়ে যাবে
না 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 ভাই, যা বলছি তাই, মুখে এক জবান ভাই, ঠিক আছে ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, ঠিক আছে।
এক জবান। হুম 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 আচ্ছা, তাহলে আমরা একটু দেখি এদিকে চল্লিশ টাকা আর কি কি আছে।
এই যে আপনি গেঞ্জি শার্ট, এটা হলো ভাই হাই কোয়ালিটির মাল, ঠিক আছে ভাই, এর চেয়ে একটু হাই কোয়ালিটির মাল, মাত্র লাগিয়েছি ভাই দশ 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 দশ, মাত্র একশো দশ, ঠিক আছে, একশো দশ দশ মাত্র একশো দশ ভাই, ঠিক আছে।
হুম এগুলা কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ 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 একশো দশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ পিসে বান্ডিল ভাই, দশটা বান্ডিল দশটা কালার আছে ভাই, ঠিক আছে।
দশ পিসের বান্ডেল। হুম হুম
দশ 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 মানে একশো দশ, যা আছে এটা সব একশো দশ ভাই।
একশো দশ। এগুলা কি আমার মতো আমি যদি চাই যে খুলে খুলে দেখে নিয়ে যাবো?
আপনি প্রতিটা আপনি যদি কোনো একশো পিস মাল নেবেন, আপনি একশো মাল খুললে খুললে মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই এটা ভাই।
হুম হুম না আবার খুললে বলবেন ভাই এত খোলা যাবে না, দেখা যাবে না,
এটা একটা না না কোনো সমস্যা নেই ভাই, আপনি চান সব মাল খুললে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে ভাই, এটা কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
কোনো সমস্যা নেই। হুম
ব্যবসা করলে ব্যবসা একদিন লেগে না ভাই, ঠিক আছে ভাই।
হুম হুম আচ্ছা, তাহলে দেখা গেছে চল্লিশ থেকে একশো দশ টাকা পর্যন্ত শার্ট আছে, ঠিক না?
দশ পর্যন্ত আছে, জি ভাই জি,
আর আপনি প্যান্ট দেখাইলেন হলো একশো, এই এই যে উপরে ডিসপ্লে করছেন
মাত্র একশো দশ ভাই, দামাকা অফার ভাই, মাত্র একশো দশ, যা লাগাইছে সব একশো দশই দিবা, সব একশো দশ দশ দশ।
এগুলা সব একশো দশ। হুম
একশো পিস মাল নিল ভাই, পাঁচ পিস মাল ফ্রি, ঠিক আছে ভাই।
একশো একশো পিসে
একশো পিস মাল নিলে পাঁচ পিস মাল ফ্রি ভাই, হ্যাঁ ভাই, একশো পিস যে মাল নেবে তাহলে পাঁচ পিস মাল ফ্রি ভাই।
একশো পিসে। আচ্ছা
জিন্স গ্যাবার্ডিং যা আছে সব একশো দশ ভাই, এটি এটি যা আছে ভাই সব একশো দশ, পেনের কিন্তু শেষ নেই ভাই, ঠিক আছে ভাই। কত পিস লাগবে আপনার ভাই বলেন?
ঠিক আছে, এই পাশে এই পাশে এগুলো কি ভাই?
এটি লাগাইছি ভাই মাত্র মাত্র ভাই মাত্র ষাট টাকা ভাই বরকা এটি ভাই, ঠিক আছে ভাই, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা বরকা লাগাইছি ভাই, জি ভাই জি, মাত্র ষাট টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, বোরকার কালেকশন। আচ্ছা
আপনি এটা খুললে দেখে আপনার এটি, ঠিক আছে ভাই, চারশো না পাঁচশো না ভাই, মাত্র ষাট, মাত্র ষাট টাকা ভাই, ঠিক আছে ভাই,
হুম দেখান। ও সুন্দর সুন্দর বোরকা। হ্যাঁ ষাট টাকা।
মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট ভাই,
এগুলোই দেখি আমরা হাটের মধ্যে অনেক হাটে আপনার এরকম নিচে ইয়ে বিছিয়ে বিক্রি করতেছে।
জি ভাই। হাতে হাতে ব্যানে ফুটে আপনি যেখানে আপনি হালায় ব্যস্ত পারবেন, ঠিক আছে ভাই।
হুম হুম
আমার থেকে ষাট টাকা কিনা আপনি নিম্নে দুইশো টাকা আড়াইশো টাকা বেচতে পারবেন ফুটে হালায়া।
মানে এটা তো তাইলে খুব একটা পুঁজি লাগে না নাকি?
না না ভাই, নিম্নে আপনার আপনি ছয় ছয় হাজার পাঁচ হাজার টাকা আনলে আপনি সব সব আইটেম মিলে নিলেন, ঠিক আছে? শার্ট নিলেন, জি, আপনি শার্ট নিলেন, প্যান্ট নিলেন, বরকা নিলেন, সব মিলে পাঁচ হাজার টাকা আপনি কোন জেলায় নিলেন, আপনি কোন মালা দেখলেন বেশি ভালো চলে আপনি, ঠিক আছে ভাই?
পাঁচ থেকে ছয় হাজার টাকায়। হুম হুম
আরো কালেকশন আছে আপনি দেখাই, এই যে একটা আছে।
যেটা ভালো চলে চাইলে কি আপনার ওই যে যেটা কম চলে এটা ফেরত দিয়ে ও ভালোটা নিতে পারবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন আপনি এই মালটা লইলে আপনি এই মালটা বেচতে পারলেন না, ঠিক আছে ভাই, আমি পেনে বেচতে পারলাম, আপনি পেন আপনি এটা রেখে পেন লয়ে গেলেন, ঠিক আছে?
হুম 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 হুম
ব্যবসা করলে ব্যবসা একদিন লেগে না ভাই, ঠিক আছে? এটাই নিয়ম ভাই। এই যে দেখেন একটা দেখেন মাত্র ষাট টাকা।
হুম আচ্ছা, ধরেন আমি তো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভিডিওটা দেখতেছে, তারা কি আপনার কাছে না আসতে পারলে, ধরেন প্রথমবার আসলো কিন্তু পরের বার না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবে?
জি ভাই জি, অবশ্যই ভাই, পুরো আপনি ভিডিও কলে মাল দেখা দেখে আপনার আমার বলবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পায় টাকাতে মাল লয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া?
হুম, মানে হচ্ছে টাকা হাতে মাল পাওয়ার পরে দিবে, এই তো?
এইটাই। জি জি জি, ফার্স্টে ফার্স্টে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি হাতে মাল পায় টাকাতে মাল লয়ে যাবেন।
আচ্ছা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আপনি নাম্বারে যোগাযোগ করবেন, দেখা মাল লয়ে যাবেন।
ভিডিও কলে দেখবে, হ্যাঁ ঠিক আছে।
জি জি জি, আপনি যেটা ভালো পাবেন সেটা আমি মাল দেবো, ঠিক আছে? এই পাশে আছে ওয়ান পিস, এটাও মাত্র লাগাইছে আমাকে ষাট টাকা ভাই, মাত্র ষাট, এই দশ পিসের বান্ডিল ভাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম হুম ষাট টাকায়।
মাত্র ষাট, মাত্র ষাট টাকা লাগাইছে এটা ভাই।
আচ্ছা, আমরা আর বড় করতে চাচ্ছি না, কারণ মোটামুটি এখানে প্রচুর আইটেম আছে, যার যত পিস দরকার ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি চলে আসার চেষ্টা করেন, এসে দেখে তারপর মালগুলো ক্রয় করেন, ঠিক আছে?
জি ভাই,
তো আমরা শুধু তথ্য দিই, বাকিটা হচ্ছে যাচাই বাছাই যারা নেবে তারা অবশ্যই করে নিবে, ঠিক আছে?
জি ভাই।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।